খেলা শুরু হয়ে গেছে, দেখি কোন কাকা টিকে থাকবে। লড়াই চলছে, লড়াই করতে করতে রৌফ কাকা পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়ে গেছে প্রথম রাউন্ডে। ফরিদ কাকা, ফরিদ কাকা চলে যেতে পারবেন আপনি কোয়ার্টার ফাইনাল রাউন্ডে, এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, দেখছি ঘুরন্ত বোর্ডের লড়াই করে টিকে থাকার আজব চ্যালেঞ্জ খেলায় অংশগ্রহণ করেছে বত্রিশ জন প্রতিযোগী। রিপন ভাই পানিতে পড়ে গেছে, প্রথম রাউন্ডে হেরে গেছে রিপন ভাই, বিজয়ী হয়েছে শাহিদুল ভাই। উঠে আসেন আপনি, প্রথম রাউন্ডে আপনি টিকে গেছেন, এক সাইডে দাঁড়াবেন। দেখছি আরো দুজন প্রতিযোগীর মজার খেলা, ঘুরন্ত বোর্ডের লড়াই করে কে টিকে থাকবে। তানভীর ভাই, আপনি প্রথম রাউন্ডে বিজয়ী হয়ে গেছেন, চলে আসেন, নেমে আসেন, এক সাইডে চলে যাবেন, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে। দেখবো আরো দুজন কাকাদের লড়াই, দেখি কে লড়াই করে টিকে থাকতে পারে। রবিউল কাকাই আগে পানিতে পড়ে গেছে আর বিজয়ী হয়ে গেছে প্রথম রাউন্ডে। এরশাদ কাকা, এরশাদ কাকা চলে যাবে কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন। দেখছি আরো দুজন প্রতিযোগীর মজার খেলা, দেখি কে টিকে থাকতে পারে। মুরাদ ভাই পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়েছে। রনি ভাই চলে আসেন, রনি ভাই চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন। দেখি কে টিকে থাকবে। আজম ভাই পানিতে পড়ে গেছে, মাসুদ ভাই হয়ে গেছে বিজয়ী, প্রথম রাউন্ডে বিজয়ী হয়ে মাসুদ ভাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন। দেখবো দর্শক বন্ধুরা, চলছে লড়াই আইনুল ভাই আর নুরুজ্জামান ভাইয়ের। নুরুজ্জামান ভাই লড়াই করতে করতে পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়েছে আইনুল ভাই। আইনুল ভাই চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন আপনি। খেলছে এবারে ইকবাল ভাই আর আরিফ ভাই, দেখি কে বিজয়ী হবে। আরিফ ভাই বিজয়ী হয়ে গেছেন, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, উঠে আসেন, এক সাইডে দাঁড়াবেন। দেখি ঘুরন্ত বোর্ডে লড়াই করে কে টিকে থাকতে পারে। সাহেব আলী ভাই বিজয়ী হয়ে গেছে, সাহেব আলী ভাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন আপনি। ইমন ভাই আপনি পরাজিত হয়েছেন, আপনি এক সাইডে চলে যাবেন। খেলা শেষে আপনার হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। এবারে দেখি ঘুরন্ত বোর্ডের লড়াই করে কে টিকে থাকতে পারে। বাবু ভাই পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়েছে আকাশ ভাই। আকাশ ভাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে। বাবু ভাই এক সাইডে দাঁড়াবেন, আপনার হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার খেলা শেষে। দেখি কে টিকে থাকবে বোর্ডের উপরে। আরিফ ভাই, আসাদুল ভাই পানিতে পড়ে গেছে, আরিফ ভাই হয়ে গেছে বিজয়ী। আরিফ ভাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে। আসাদুল ভাই এক সাইডে চলে যাবেন, খেলা শেষে আপনার হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। দেখি লড়াই করে কে টিকে থাকবে গোল বোর্ডে। মোস্তফা ভাই পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়ে গেছে প্রথম রাউন্ডে মামুন ভাই। মোস্তফা ভাই এক সাইডে চলে যাবেন আপনি, আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার খেলা শেষে। মামুন ভাই চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন দুজনই। তালি হবে।
আবুল ভাই পানিতে পড়ে গেছে আর বিজয়ী হয়েছে হান্নান ভাই। হান্নান ভাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে। আবুল ভাইয়ের হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে এক সাইডে দাঁড়াবেন দুজনই। এবারে দেখি কে হবে বিজয়ী। শফিকুল ভাই পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়েছে রবিউল ভাই। শফিকুল ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। রবিউল ভাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে। দুজনই উঠে আসেন, এক সাইডে দাঁড়াবেন। দেখি এবারে লড়াই করে কে টিকে থাকতে পারে গোল বোর্ডে। আজমত ভাই পানিতে পড়ে গেছে আর বিজয়ী হয়েছে নাজমুল ভাই। নাজমুল ভাই চলে যাবে কোয়ার্টার ফাইনালে। আজমত ভাই উঠে আসেন, এক সাইডে দাঁড়াবেন, আপনার হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার খেলা শেষে। দুজনের মধ্যে কে জিতবে আর কে যাবে কোয়ার্টার ফাইনালে দেখা যাবে। দর্শক বন্ধুরা দেখতে থাকি রহিম ভাই আর আনিস ভাই চলছে কিন্তু লড়াই। দেখি লড়াই করে কে টিকে থাকতে পারে। ঘুরন্ত বোর্ডে টিকে রয়েছে রহিম ভাই, আনিস ভাই পানিতে পড়ে গেছে। রহিম ভাই চলে গেছে কোয়ার্টার ফাইনালে। আনিস ভাই এক সাইডে চলে যাবেন আপনি, আপনার হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার খেলা শেষে। দর্শক বন্ধুরা প্রথম রাউন্ডের খেলা দেখেছেন, এবারে আমরা দেখব কোয়ার্টার ফাইনালে রয়েছে যে ষোলো জন প্রতিযোগী, এই ষোলো জন প্রতিযোগীর খেলা দেখি কে কে বিজয়ী হয়ে যেতে পারে সেমিফাইনাল রাউন্ডে। খেলা শুরু হয়ে গেছে, দেখি কে টিকে থাকতে পারে। যে টিকে থাকতে পারবে সেই কিন্তু চলে যাবে সেমিফাইনালে। কে টিকবে, মামুন ভাই নাকি জাহিদুল ভাই? জাহিদুল ভাই পানিতে পড়ে গেছে, লড়াইয়ে টিকতে পারেনি। মামুন ভাই চলে যাবেন, মামুন ভাই চলে যাবেন সেমিফাইনালে। আর জাহিদুল ভাই চলে আসেন, এক সাইডে চলে যাবেন, আপনার হাতেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার খেলার শেষে। রনি ভাই তো প্রথম ধাক্কাতেই পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়ে গেছে মাসুদ ভাই। মাসুদ ভাই চলে যাবেন সেমিফাইনালে। রনি ভাই এক সাইডে দাঁড়াবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দেখি কে টিকে থাকবে, রবি রবিউল ভাই নাকি ফরিদ কাকা? ফরিদ কাকা পানিতে পড়ে গেছে, জিতে গেছে রবিউল ভাই। রবিউল ভাই চলে যাবে সেমিফাইনালে। ফরিদ কাকা এক সাইডে চলে যাবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দেখি কে টিকে থাকতে পারে ঘুরন্ত বোর্ডে লড়াই করে যে টিকে থাকতে পারবে সেই চলে যাবে সেমিফাইনালে। সাহেব আলী ভাই আপনি বিজয়ী হয়ে গেছেন, আপনি চলে যাবেন সেমিফাইনাল রাউন্ডে। দেখি কে জিতবে, চলে যাবে সেমিফাইনালে আরিফ ভাই নাকি আইনুল ভাই? আরিফ ভাই বিজয়ী হয়েছেন, আরিফ ভাই চলে যাবেন সেমিফাইনালে। উঠে আসেন আইনুল ভাই, এক সাইডে চলে যাবেন, আপনার জন্য থাকছে খেলা শেষে সান্ত্বনা পুরস্কার। দেখি খেলছেন নাজমুল ভাই, পানিতে পড়ে গেছে। আকাশ ভাই বিজয়ী হয়ে গেছে, আকাশ ভাই চলে যাবে সেমিফাইনালে। নাজমুল ভাই এক সাইডে দাঁড়াবেন, খেলা শেষে আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। দেখি কে হবে বিজয়ী, আরিফ ভাই নাকি রহিম ভাই? রহিম ভাই পানিতে পড়ে গেছে, আরিফ ভাই বিজয়ী হয়েছে, আরিফ ভাই চলে যাবে সেমিফাইনালে। ভাই উঠে আসেন, এই রহিম ভাই উঠে আসেন, এক সাইডে দাঁড়াবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে।
দেখি কে জিতবে, হান্নান ভাই নাকি এরশাদ ভাই? দেখা যাবে। হান্নান ভাই পানিতে পড়ে গেছে, এরশাদ ভাই বিজয়ী হয়ে গেছে, এরশাদ ভাই চলে যাবে সেমিফাইনালে। আর হান্নান ভাই এক সাইডে চলে যাবেন, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখলাম কোয়ার্টার ফাইনালের খেলা, এবারে আটজন প্রতিযোগী আমরা পেয়ে গেছি, চলে যাব সেমিফাইনালে। মামুন ভাই আর সাহেব আলী ভাই, দেখি কে পানিতে পড়ে যাবে। সাহেব আলী ভাই পানিতে পড়ে গেছে। মামুন ভাই আপনি ফাইনালে চলে যাবেন। সাহেব আলী ভাইয়ের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে পুরস্কার তুলে দেওয়া হবে আপনার হাতে। দেখা যাক, চলছে লড়াই ঘুরন্ত বোর্ডে। আকাশ ভাই পানিতে পড়ে গেছে, আরিফ ভাই বিজয়ী হয়ে গেছে। আরিফ ভাই চলে যাবেন ফাইনালে, চলে আসেন। আকাশ ভাইয়ের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। দেখি সেমিফাইনালে কে বিজয়ী হবে। মাসুদ ভাই পানিতে পড়ে গেছে, আরিফ ভাই বিজয়ী হয়ে গেছে। আরিফ ভাই চলে যাবেন ফাইনালে। মাসুদ ভাই এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখি শেষের দুজন প্রতিযোগী কি হবে বিজয়ী। রবিউল ভাই আগে পানিতে পড়েছে, এরশাদ ভাই বিজয়ী হয়ে গেছে। এরশাদ ভাই চলে আসেন, আপনি চলে যাবেন ফাইনালে। রবিউল ভাইয়ের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাবেন। দেখা যাক কে জিতবে। একজন পানিতে পড়ে গেছে, আরিফ ভাই বিজয়ী হয়ে গেছেন, আপনি চলে যাবেন ফাইনালে। আর আপনি এক সাইডে চলে যাবেন, তৃতীয় স্থান নির্ধারণের জন্য অপেক্ষা করবেন। এরশাদ ভাই পানিতে পড়ে গেছে, মামুন ভাই ফাইনালে চলে গেছেন। মামুন ভাই আপনি ফাইনালে খেলবেন, আর এরশাদ ভাই আপনি তৃতীয় স্থান নির্ধারণের জন্য অপেক্ষা করেন, তৈরি হন। খেলছে আরিফ ভাই আর এরশাদ ভাই। আরিফ ভাই পানিতে পড়ে গেছে, এরশাদ ভাই তৃতীয় স্থান হয়েছে এবং চতুর্থ স্থান হয়েছে আরিফ ভাই। এক সাইডে দাঁড়াবেন আপনারা। দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব প্রথম আর দ্বিতীয় স্থান নির্ধারণের খেলা। দেখি আমাদের এই দুইজন প্রতিযোগীর মধ্যে কে হবে প্রথম আর কে হবে দ্বিতীয়। আপনারা খেলার জন্য প্রস্তুত? খেলছে আরিফ ভাই আর মামুন ভাই। দেখি কে হবে প্রথম আর কে হবে দ্বিতীয়, আরিফ ভাই নাকি মামুন ভাই? চলছে কিন্তু লড়াই। আরিফ ভাই পানিতে পড়ে গেছে, বিজয়ী হয়ে গেছে আমাদের মামুন ভাই। মামুন ভাই হয়েছে প্রথম এবং আরিফ ভাই হয়েছে দ্বিতীয়। আর আগেই কিন্তু দর্শক বন্ধুরা দেখেছেন তৃতীয় এবং চতুর্থ স্থান নির্ধারণের খেলা কিন্তু হয়ে গেছে। এবারে পুরস্কার তুলে দেবার পালা প্রতিযোগীদের হাতে। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেবার পালা। আজকের এই মজার খেলায় যে সকল প্রতিযোগী পরাজিত হয়েছিল তাদের সবার জন্যই রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। আর দর্শক বন্ধুরা, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কি পুরস্কার রয়েছে দেখতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আজকের এই মজার খেলায় যে সকল প্রতিযোগী পরাজিত হয়েছিল তাদের সবার জন্যই থাকছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, আর সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতেই সুন্দর করে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আজকের এই মজার খেলায় পরাজিত প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতেই সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
পুরস্কার নিয়ে সবাই সামনের দিকে চলে যাবেন। এবারে পুরস্কার তুলে দেবার পালা বিজয়ীদের হাতে। আজকের এই মজার খেলায় চতুর্থ হয়েছিল আরিফ ভাই। আরিফ ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। আরিফ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চাউল, সাথে রয়েছে আরো এক লিটার সয়াবিন তেলের বোতল। এবং আজকের এই মজার খেলায় তৃতীয় হয়েছিল আমাদের এরশাদ ভাই। এরশাদ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় দ্বিতীয় হয়েছিল আমাদের আরিফ ভাই। আরিফ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছে আমাদের মামুন ভাই। মামুন ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। মামুন ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।